अल्लाह अल्लाह जपने वाला बना दे, अल्लाह अल्लाह जपने वाला बना दे, इश्क मौला की आमद है सखा दे। एल मेरा जाज करदन बे हिसाब, एल मेरा जाज करदन बे हिसाब, खल्क रादा दन जवाब बासबा या इलाही, तू मेरा माबूद है या इलाही, तू मेरा माबूद है या इलाही, तू मेरा माशूक है या इलाही, तू मेरा सत्तार है या इलाही, तू मेरा गफ्फार है। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नमाज पर नजर है। ও আল্লাহর গোলাম, বলেন তো তওবা করব কার কাছে? জোরে বলেন, তওবা করব কার কাছে? আলহামদুলিল্লাহি খালাকাল ইনসান ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম, فسبحان الذي لا يحصى امتنانه باللسان، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا.
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. قال سيدنا رسول الله صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال عليه الصلاة والسلام. الحمد لمن قدر خيرا وخبالا. الحمد لمن قدر خيرا وخبالا، وشكر لمن صور حسنا وجمالا، وشكر لمن صور حسنا وجمالا. لا زد ولا ند ولا حد لمولاه، لا زد ولا ند ولا حد لمولاه. الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. যে আল্লাহ তাআলা বেরকোটা আবেদ আলী মাদ্রাসা হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে এক বেহেশতি বাগান, এক বেহেশতি মজলিস, যে আল্লাহ তাআলা এই বেহেশতের বাগানে বেহেশতি মজলিসে আসা এবং বসার মতো তৌফিক দিয়েছেন, সবে আমরা দিল থেকে অন্তর থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনে মুসলমান সৃষ্টি করেছেন। দুনিয়ার ভিতরে সৃষ্টি করার পর মানুষ গুনাহ করবে, মানুষ অন্যায় করবে, অপরাধ করবে, এবং কি অপরাধের পর বলেন তো তওবা করবে কার কাছে? আল্লাহ তাআলার কাছে তওবা করবে। আল্লাহ তাআলা এই জন্য কোরআনে বলতেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, ও নবীর উম্মতের দল, ওরে আল্লাহর গোলাম, এই দুনিয়ার জমিনে গুনাহ করেছ, অন্যায় করেছ, অপরাধ করেছ, ও আল্লাহর গোলাম, অন্যায় করার পরে, অপরাধ করার পরে তুমি যখন অন্যায় করো, অপরাধ করার পরে আল্লাহ তাআলার কাছে তওবা করবা। কেমন তওবা করবা রে গোলাম? যেই তওবা করার মতো তওবা বলা হয়, এমন তওবা করবা যেন জীবনে তুমি আর কোনো এই গুনার কাজ করতে পারবা না। রাসূলের জামানায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবারেও যাইতেছিলেন। যাওয়ার পথে ওমর দেখলেন একটা যুবক রাস্তার পাশে দাঁড়াইয়া হাউমাউ করে কান্না করে, এমন ভাবে কান্না করে, কান্না এমন ভাবে শুরু করে দিয়েছে আর বলতেছে, ওগো আল্লাহ, এই মদিনার ভিতরে আমার মতো গুনাহগার আর কেউ নাই, আমার মতো অপরাধ আর কেউ নাই। এই কথা বলতে বলতে যখন ওই যুবক কান্না শুরু করে দিলেন, কান্না করার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবকের কাছে গিয়ে বলতেছে, রে ওই যুবক, তুমি এমন ভাবে কেন কান্না করতেছ? তোমার কি মা মারা গেছে না তোমার বাবা মারা গেছে? ওই কথা যখন উমর বলা শুরু করলো, ওই যুবকের কান্না আরো বেড়ে গেছে। ওই যুবক যখন কান্না শুরু করে দিলেন, দেওয়ার পরে উমর বলতেছে, রে যুবক, তোমার গুনার কথাটা কি আমি জানতে পারিনি রে যুবক? ওই যুবক উমরের কাছে গুনার কথা বলে না। হযরত উমর আল্লাহর রাসূলের দরবারে চলে যায়। চলে যাওয়ার পরে উমর রাসূলের সামনে দাঁড়াইয়াও কান্না করে। রাসূল বলতেছে, রে উমর, তোমাকে কোন জিনিসে কাঁদাইতেছে, তুমি কেন কাঁদো? তোমার তো কাদার কথা না রে উমর। যখন রাসূল উমরকে জিজ্ঞাসা করলেন, উমর বলতেছে, গো পয়গম্বর, আমি যখন আপনার দরবারে আসতেছিলাম, একটা যুবক দেখতেছি রাস্তার পাশে বৈশা বৈশা কান্না করতেছে, আর বলতেছে ওই যুবকের মতো আর এত বড় অন্যায় কেউ করে না, মদিনার ভিতরে এত বড় অপরাধ কেউ করে না। এই কথা বলে বলে ওই যুবক কান্না করতেছে গো রাসূল। ওই রাসূল বলতেছে, রে যুবকরে নিয়ে তুমি আমার কাছে নিয়ে আসো। হযরত উমর ওই যুবকের কাছে গিয়ে বলতেছে, রে যুবক, ওরে আল্লাহর বান্দা যুবক, আমাকে রাসূল পাঠাইছে তোমাকে রাসূলের দরবারে নিয়ে যাইতে, তুমি রাসূলের দরবারে চলো। ওই যুবক যখন রাসূলের সামনে গেলেন, যাওয়ার পরে রাসূলকে দেখা ওই যুবক আরো কান্না বেরবে, আরো কান্না শুরু করে দিলেন। কান্না করতে করতে ওই রাসূল বলতেছে, রে যুবক, তুমি যে কান্না করতেছ, তোমার গুনার কথাটা তুমি বলো, তুমি কি এত বড় গুনাহ করেছ রে যুবক? আসমান জমিন পরিমাণ কি গুনাহ করেছ? ওই যুবক বলতেছে, আসমানের চাইতে আমার গুনাহ বড়। ওই যুবককে বলতেছে, রাসূল বলতেছে, আল্লাহ আল্লাহর রহমতের চাইতে কি তোমার গুনাহ বড়? ওই যুবক বলতেছে, গো পয়গম্বর, আল্লাহর রহমতের চাইতেও আমার গুনাহটা বড়। ওই যুবককে বলতেছে, তোমার গুনার কথাটা বলো। ওই যুবক বলতেছে, গো পয়গম্বর, আমি এই মদিনা শহরের ভিতরে আমি একটা কাফন চোর। মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে যখন কবরস্থ করে, করার পরে যখন মানুষ চলে যায়, চলে যাওয়ার পরে আমি কাফনটা নিয়ে আমি সুন্দর মতো ধুয়ে আমি বাজারে বিক্রি করে আমার সংসার চালাই। ওই যুবককে বলতেছে পয়গম্বর, পয়গম্বর বলতেছে, রে যুবক, এই গুনার কারণে তুমি কি কান্না করতেছ? আল্লাহর কাছে তো তওবা করলেও আল্লাহ মাফ করে দেয়। যুবক বলতেছে, না না, আমার এইটার চাইতে আরো মারাত্মক গুনাহ করেছে। যুবক বলতেছে, গো পয়গম্বর, এই মদিনা শহরের ভিতরে একটা সুন্দরী মহিলা মারা গেছে গো আল্লাহর রাসূল। এই সুন্দরী মহিলা মারা যাওয়ার পর আমি কি করলাম, যখন মানুষ কবরস্থ করে, মানুষ যখন বাড়িতে চলে যায়, চলে যাওয়ার পরে পয়গম্বর, আমি ওই যুবকের কাপড় নিয়ে যখন চলে আসতে লাগলাম, ওই শয়তান আমাকে পিছন দিক দিয়ে বলতেছে, রে যুবক, এই মদিনার ভিতরে এত সুন্দর মহিলা আর হতে পারে না। ও যুবক, তুমি এই মহিলার সাথে জিনা করে ফেল, তোমার খায়েশা পূরণ করে ফেল। ওই যুবক বলতেছে, গো পয়গম্বর, যখন আমাকে শয়তান ওয়াসওয়াসা দেওয়া শুরু করলো, আমি এক প্রকারে ওই মহিলার সাথে জিনা করে ফেললাম। জিনা করার পরে যখন আমি কবরস্থ করে চলে আসলাম, চলে যাওয়ার পরে ওই আল্লাহর বান্দি ডাক দিয়ে বলতেছে, রে যুবক, কিয়ামতের ময়দানে আমি আল্লাহর দরবারে নাপাক অবস্থায় উঠতে হবে। ও যুবক, আমি কি এমন অপরাধ করলাম, তুমি আমাকে নাপাক বানাইয়া কবরে রেখে চলে যাও। এই কথা যখন ওই মহিলা বলতে শুরু করলো, ওগো পয়গম্বর, এই মহিলা যখন আমাকে এই কথা বলা শুরু করে দিয়েছে, আমি ওই কথা বলার পর থেকে আমি আর খানাও খাইতে পারি না, আমি আমার বিবির সাথে সংসার করতে পারি না। ও পয়গম্বর, আমাকে একটা রাস্তা বাতাইয়া দেন, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয়। পয়গম্বর বলতেছে, রে যুবক, এমন অপরাধ কি মানুষ করতে পারেনি? মৃত ব্যক্তির সাথে কি জিনা করতে পারেনি? রাসূল বলতেছে, ও যুবক, তুমি আমার দরবার ছেড়ে চলে যাও। ওই আল্লাহর গোলাম যুবক, মদিনার ভিতরে সবচেয়ে বড় উঁচু পাহাড় যেইটা, ওই উঁচু পাহাড়ে ওইটা ওই যুবক বলতেছে, ও আল্লাহ, উমর আমাকে উমরের কাছ থেকে তাড়াইয়া দিছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাড়াইয়া দিছে। ও আল্লাহ, আমার এই গুনার কথা যদি আমার বিবি জানে, আমার বিবি আমাকে ঘর থেকে তাড়াইয়া দিবে। আমার ছেলে যদি আমার গুনার খবর জানে, আমার ছেলে আমাকে ঘর থেকে তাড়াইয়া দিবে। এলাকার মানুষ যদি জানে, এলাকার মানুষ এলাকা ছাড়া আমাকে ছেড়ে ওই এলাকা ছাড়া আমাকে করে দিবে। ও আল্লাহ, মদিনার ভিতরে সবচেয়ে উঁচু পাহাড় যেইটা, ও আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। ওই যুবক আল্লাহর কাছে এমন ভাবে কান্না করতে লাগলো, একদিন না দুই দিন না দশ দিন হয়ে গেছে, বিশ দিন হয়ে গেছে, তিরিশ দিন হয়ে গেছে, এরকম করে করে চল্লিশ দিন হয়ে গেছে। ওই যুবকের ক্ষমার ঘোষণা আসতেছে না। ওই যুবক খানা নাই, দানা নাই, কোনো কিছু নাই, তার বিবির কাছেও যায় না, তার ছেলে সন্তানের কাছেও যায় না। ওই যুবক আল্লাহর কাছে কান্না করতেছে আর বলতেছে, আল্লাহ আপনি ছাড়া আমার আর কেউ নাই। বলেন তো আমার আপনার আপন কে? জোরে বলেন আপন কে? আরো জোরে বলেন আমার আপনার আপন কে? ও আল্লাহর গোলাম, এই দুনিয়ার জমিনে আমার মা আপন না, আমার বাবা আপন না, আমার ছেলে সন্তান আপন না, আমার নেতা আপন না, আমার নেত্রী আপন না, দুনিয়ার মেম্বার চেয়ারম্যান কেউ আপন না। বলেন তো আপন কে?
জোরে বলেন আপন কে? আমার আল্লাহ ছাড়া আপন দুনিয়ার আর কেউ হতে পারে না। ওরে আল্লাহর গোলাম যুবক, তোমাদের হাতে পায়ে ধরে বলে যায়, ও বেরকোড়ার মুসলমান, ও বেরকোড়ার যুবক, এখনো সময় আছে, আল্লাহর দরবারে তওবা করো। এমন ভাবে তওবা করো যেন তুমি দুনিয়ার জমিনে নিষ্পাপ বান্দা হয়ে কবরের জগতে যাইতে পারো। ও আল্লাহর গোলাম, ওই যুবক যখন চল্লিশ দিন পার হয়ে যায়, একচল্লিশ দিন পার হয়ে যায়, বিয়াল্লিশ দিন আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে নবীকে জানাইয়ে দেয়, ও পয়গম্বর, বলেন তো মানুষ সৃষ্টি করেছেন কে? জোরে বলেন, মানুষ সৃষ্টি করেছেন কে? ইনসান সৃষ্টি করেছেন কে? আমার মা বাবা সৃষ্টি করেছেন কে? আমার দাদা দাদি সৃষ্টি করেছেন কে? এই জমিন সৃষ্টি করেছেন কে? ও দুনিয়ার মুসলমান, আল্লাহ তাআলার নাজ নেয়ামত খাইলা, নাজ নেয়ামত খাওয়ার পরে শুকুর গুজার করব কার কাছে? জোরে বলেন, শুকুর গুজার করব কার কাছে? আল্লাহ তাআলার কাছে শুকুর গুজার করব। ওরে আল্লাহর গোলাম যুবক, রাসূলকে তিনটা প্রশ্ন করা হয়, ও রাসূল আপনি বলেন মানুষ সৃষ্টি করেছেন কে? পয়গম্বর বলতেছেন মানুষ সৃষ্টি করেছে আল্লাহ। ও মায়ার নবী, আপনি বলেন আপনার উম্মত গুনাহ করার পরে যখন তওবা করে, তওবা করার পরে ক্ষমা করেন কে? জোরে বলেন, ক্ষমা করেন কে? দ্বিতীয় প্রশ্ন করেছেন, ও আল্লাহর রাসূল আপনি বলেন মানুষকে ক্ষমা করে কে? রাসূল জবাব দেয় আল্লাহ তাআলা ক্ষমা করে। তিন নম্বর প্রশ্ন করে মায়ার নবীকে, ও মায়ার নবী আপনি জবাব দেন মানুষের রিজিক দেন কে? জোরে বলেন, রিজিক দেন কে? ভালো খাওয়াই কে? খারাপ খাওয়াই কে? শুকুর আদায় করব কার? আল্লাহ তাআলার। আল্লাহ আল্লাহ জপনে ওয়ালা বানা দে, আল্লাহ আল্লাহ জপনে ওয়ালা বানা দে, ইশক মাওলা কিয়া মজে है সখা দে, এল মেরা জাজ কর বেহিসাব ইলম রায়ে জাজ করদন বেহিসাব খলকে রা দাদন জবাব বাসবা ইয়া এলাহি তু মেরা মাবুদ হাই ইয়া এলাহি তু মেরা মাবুদ হাই ইয়া এলাহি তু মেরা মাশুক হাই ইয়া এলাহি তু মেরা সত্তার হাই ইয়া এলাহি তু মেরা গফফার হাই। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नमाज पर नजर है। ও আল্লাহর গোলাম, বলেন তো তওবা করব কার কাছে? জোরে বলেন, তওবা করব কার কাছে?